बहुत।
क्रिसमस में बीवी को है मनाना तो अरसलान रेस्टोरेंट एंड केटरर जरूर है आना। For catering bookings contact your nearest Arsalan outlet.
হ্যাঁ হ্যালো,
আরসালান রেস্টুরেন্ট তারাতলা, বলুন স্যার।
হ্যাঁ বলছি এটা কোথায় এই আপনাদের এই ব্রাঞ্চটা?
আমাদের এটা এটা আমাদের তারাতলা ব্রাঞ্চ আছে, মিন্টের ঠিক অপোজিট সাইড।
ও আচ্ছা, আপনাদের হেড অফিস কোথায় তাহলে পার্ক সার্কাসে?
হ্যাঁ,
আপনাদের হেড অফিস কোথায়?
Seven point.
Seven point head office. মালিক কোথায় বসে? মালিক
মালিক সবসময় থাকে না, মালিকের আমি বলতে পারছি না।
মানে চারিদিকে ঘোরে।
উনি উনি বেশি উনি উনি বেশি উনি মানে উনি পার্ক সার্কাসের ব্রাঞ্চেই যায়, বাট এবার আমি বলতে পারছি না উনি কোন টাইমে থাকে।
আচ্ছা, আপনার মালিকের নাম নাম মালিকের নাম্বারটা একটু দিতে পারবেন?
সরি, এইভাবে আমরা কারোর নাম্বার প্রোভাইড করতে পারবো না।
নাম্বার প্রোভাইড করতে পারবেন? তাহলে যোগাযোগ করবো কিভাবে?
না না, মালিকের নাম্বার দিতে পারবো না এইভাবে।
তাহলে ম্যানে ম্যানেজার ম্যানেজ ম্যানেজারের নাম্বার কোনো ম্যানে
এক মিনিট, এক মিনিট, আশিস ভাই, আশিস ভাই, এক মিনিট দাঁড়িয়ে যাও, আমি কথা বলে দিই।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ গুড আফটারনুন, বলুন।
হ্যাঁ বলছি যে ওই আপনাদের আর্সেলান যে ক্যাটারার অ্যান্ড রেস্টুরেন্ট একটা কোম্পানি তো বিশাল, সারা কলকাতায় তো ব্রাঞ্চ আছে, তো সারা কলকাতায় ব্রাঞ্চ আছে এবং কলকাতার বাইরেও ব্রাঞ্চ আছে।
হ্যাঁ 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 একদম,
তো আমি আপনাদের ম্যানেজার বা মালিকের সাথে একটু কথা বলতে চাই।
আমি ম্যানেজার আছি, বলুন।
আপনি তারাতলা ব্রাঞ্চের, তাই তো?
একদম একদম।
কলকাতা ব্রাঞ্চের কে আছে? মানে ওনার মানে মালিকের পরে কে আছে, মানে বা মালিকের নাম্বারটা যদি দেন সবচেয়ে ভালো হয়।
কি না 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 না, কী বিষয় আপনি কী পারপাসে আগে খোঁজ করছেন?
ওনার সাথে আমি একটু ওনার সাথে একটু কথা বলবো, আমার একটু পার্সোনাল বিষয়ে কথা বলার ছিল।
না স্যার, এইভাবে তো ওনাদের নাম্বার আমরা দিতে পারি না।
নাম্বার দিতে পারেন না?
না না স্যার,
তাহলে মালিকের নাম্বার পাবো না। তো আপনাদের মানে ওই যে পুরো কোম্পানির যে ম্যানেজার তার নাম্বার হবে তো? মালিকের
আপনি সেভেন পয়েন্টে মিস্টার হামজা নাহলে মুজাম্মিলের সাথে কন্ট্যাক্ট করুন।
মিস্টার হামজা বা মুজাম্মেল।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে গিয়ে ডাইরেক্ট পার্সোনালি দেখা করে নিতে হবে আপনাকে সেভেন পয়েন্ট।
আচ্ছা, দূরে আছি তো দূরে আছি তো যেতে একটু সময় লাগবে। আজকে
কি বিষয়, বিষয়টা কি আপনি যদি বলেন তাহলে আমি একটু হেল্প করতে পারতাম আপনাকে।
আপনাদের বিষয় আপনাকে বলে তো আপনি বা পারবেন কি?
আমি ফরওয়ার্ড করার চেষ্টা করব।
আচ্ছা, ফরওয়ার্ড করার চেষ্টা করবেন। যে আপনি আমার সাথে কিসে কোন ভাষায় কথা বলছেন?
হুম, আমি বেঙ্গলিতেই বলছি।
বেঙ্গলি ভাষায় কথা বলছেন, কিন্তু আপনাদের এই পশ্চিমবাংলায় ছিয়াশি পার্সেন্ট বাঙালি আপনাদের কাস্টমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, অবভিয়াসলি।
ঠিক আছে, কিন্তু আপনাদের অ্যাডভার্টাইজ হচ্ছে এফ এম এ হিন্দি ভাষায়। আপনাদের কি বিহার আপনাদের কি বিহার হ্যাঁ এফ এম এ আপনাদের কি বিহার আর ইউপি থেকে লোক খেতে আসে না বাঙালিরা খায়?
F M F M A না না, বাঙালিরা নিশ্চয়ই খায় আমাদের এখানে।
তো বাঙালিরা খায়, তো আপনাদের অ্যাডভার্টাইজগুলো হিন্দিতে হয় কেন?
আচ্ছা, ক্রিসমাসের যে অ্যাডভার্টাইজমেন্টটা চলছে ওটা নিয়ে বলছেন কি?
হ্যাঁ হ্যাঁ, জিঙ্গল বেল হচ্ছে, তারপর আরও হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি, হ্যাঁ নাইনটি এইট পয়েন্ট থ্রিতে।
শুনুন, আমি আপনাকে বলে দিলাম, হ্যাঁ তাহলে একটু বলে দেবেন, হ্যাঁ মালিকদের, মালিক কর্তৃপক্ষে, যদি বাংলায় অ্যাড হয় ভালো, আর না হলে কিন্তু আমরা প্রচার করবো আর্সেলানের এগেনস্টে বাঙালির সংস্থা হয়ে আমরা প্রচার করবো যে কোনো বাঙালি আর্সেলানে খেতে যাবে না।
Thank you so much, thank you so much sir. এটা এটা গাইড, না না একদম,
হ্যাঁ, এইভাবে আমরা পুরো কলকাতা সহ, শুনুন, আমি আমি বলছি, আমি অ্যাজ এ বাঙালি, আমি বাংলার লোক, আমি বাঙালি, আমি বাংলায় আমরা ছিয়াশি পার্সেন্ট বাস করি, আপনাদের খদ্দেরও ছিয়াশি পার্সেন্ট।
thank you so much for guideness. এটা এটা আপনি গাইড করলেন, না না, এটা আপনি গাইড করলেন। হ্যাঁ হ্যাঁ
আমরা আপনাদের কাস্টমার ইউপি বিহার থেকে আসে না, আপনাদের কলকাতার বাঙালি কাস্টমাররা খায়।
না না
অতএব আপনি কেন হিন্দিতে সেখানে অ্যাড তৈরি করবেন, আমার প্রশ্ন। হ্যাঁ ঠিক আছে, আপনি মালিক কর্তৃপক্ষকে জানিয়ে দিলে খুবই ভালো হয়।
হ্যাঁ
আদারওয়াইজ কিন্তু আমরা পঁচিশ তারিখ তো আমরা কালকে থেকে, শুনুন, আমরা কালকে থেকে,
না স্যার, একদম। আমি তো আপনাকে, আমি এটার জন্য আপনার কাছে আমরা খুব কৃতজ্ঞ যে আপনি এই জিনিসটা আপনি আমাকে জানালেন, আমি খুব কৃতজ্ঞ।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
কারণ আপনি যে জিনিসটা বললেন, আমি রিসেন্ট মানে দুদিন আগেও একটা শুনেছি, আমি নিজেও এফ এম শুনি, নাইনটি এইট পয়েন্ট থ্রিতে এফ এমটা এসেছিলো, বাট ওটা হিন্দিতে এসেছিলো।
হুম, একদম বিগ এফ এম এ হচ্ছে, হ্যাঁ হিন্দিতে বরাবর হয়েই যাচ্ছে।
হ্যাঁ স্যার, আমি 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 স্যার দেখুন, আমি যদি না শুনতাম তাহলে আমিও আপনাকে বলতে পারতাম না।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনাকে শুনেছেন, আপনি বলছেন।
আমি শুনেছি। আপনার গুড নেমটা স্যার?
আপনি এটা একটু, আপনি একটু আপনি একটু এর গেলে মালিক কর্তৃপক্ষকে এ করুন, গেলে দৃষ্টিগোচর করুন, আজকেই জানান যে বলেন।
আমি নিশ্চয়ই একদম একদম ডেফিনেটলি আমি জানাবো, আমি ডেফিনেটলি ওটাকে জানাবো।
আর শুনুন, বলে দিন, একদম পরিষ্কার বলে দিন যে বাংলা পক্ষ সংস্থা কিন্তু প্রচার করতে শুরু করবে যে আর্সেলানে খাবে না, কোনো বাঙালিকে আর্সেলানে খেতে বারণ করবে।
আর
আর আমরা প্রচার করলে একবার না আপনাদের ফিফটি পার্সেন্ট কাস্টমার ডাউন হয়ে যাবে, এটা আমরা করে দিতে পারি।
না হতে
ঠিক আছে,
ঠিক আছে স্যার, আমি আপনি যেটা বলেছেন, দেখুন আমি যেটা আমি যেটা ফিল করলাম, যেটা আমি নিজে শুনেছি, আমি যার জন্য আমি আপনাকে বললাম, আমি এখনও আপনাকে thanks জানাচ্ছি যে আপনি এই জিনিসটা আমাদেরকে গাইড করেছেন।
ধন্য ধন্যবাদ। আপনি দেখুন, দুই হয় অ্যাডভার্টাইজ বন্ধ করুন, অ্যাড দেওয়া বন্ধ করুন, নাহলে বাংলায় অ্যাড করুন, খুব ভালো, স্বাগত।
একশো বার একশো বার একশো বার আমি এটা যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি আমি এটা করার চেষ্টা করছি। খুব thank you so much.
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জয় বাংলা।